150 বছরের পুরনো মন্দির চাঁপাডাঙ্গার মার্টিন স্টেশন কালী মন্দিরে অস্বাভাবিকভাবে লোহার শাবল দিয়ে কলাপসিবল গেট ভেঙে চুরি হয়ে গেল। ব্রিটিশ আমলের এই মন্দিরের পাশ দিয়েই চলে যেত ব্রিটিশদের মার্টিন ট্রেন। চাঁপাডাঙ্গা থেকে আমতা হয়ে ডোমজুড় বাজার হয়ে সোজা হাওড়া যে চাঁপাডাঙ্গায় ছিল শেষ স্টপেজ। আর এই স্টেশনের পাশেই মা জগজ্জননী কালী মন্দির, যা স্টেশন কালী মন্দির নামে পরিচিত, সেই মন্দিরে আনুমানিক রাত্রি 2টা নাগাদ তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অফিস সন্নিকটস্থ মার্টিন স্টেশন কালী মন্দিরে অস্বাভাবিক চুরি হয়ে গেল। চুরি হয়ে গেল মায়ের গহনা, মায়ের জিহ্বা এবং নারায়ণের পৈতা, আনুষঙ্গিক আরও কিছু উপকরণ। মন্দিরে পঞ্চগব্য এবং যজ্ঞ অনুষ্ঠান ছিল। মন্দিরের পূজারী নলধর চক্রবর্তী জানান, তারকেশ্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অভিযোগ জানানো হয়েছে। সিসি ফুটেজে ধরা পড়েছে চোরের ছবি এবং তারা আশাবাদী খুব তাড়াতাড়ি তারা সমস্ত জিনিসপত্র ফেরত পেতে পারবেন। আর এই খবর পেয়ে বিজেপি নেতা গণেশ চক্রবর্তী মন্দিরে যান। তিনি বলেন, তারা আশা করছেন পুলিশ খুব তাড়াতাড়ি চোরকে ধরবে এবং পূজারীদের পাশে থাকার আশ্বাসও তিনি দিয়েছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ও আচ্ছা,
এই ভেঙেছে, এই যে ভেঙে এইভাবে ঢুকেছে।
আচ্ছা, এই গেটটা ভেঙেছে। ও, এই গেটটা ভেঙেছে।
হ্যাঁ, ভেঙে তারপর তালা ভেঙেছে।
আচ্ছা,
এই
জুম কর। ওই জন্যই তাহলে পঞ্চগব্য হচ্ছে।
হ্যাঁ,
বসো।
ধরা তো পড়বে।
ওম দিব্য নমঃ, ওম ফট, ওম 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 দশকলাত্মনে বন্যমণ্ডলায় নমঃ। ওম দশকলাত্মনে নমঃ। ওম ওম সমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমঃ।
তো শুনলাম বিষয়টা, শুনে খুবই দুঃখ পেলাম যে একটা মায়ের মন্দির থেকে পাপ টাপ কিছু মানে না,
মানে
হ্যাঁ, নাস্তিক লোক, যেই করুক তারা নাস্তিক।
না, নাস্তিক নাস্তিক।
যাই হোক, থানাতে জানানো হয়েছে, তারকেশ্বর থানা এসেছিল।
হ্যাঁ, থানা পুলিশ এসেছিল। হ্যাঁ, তারপরে থানায় এসে সব ছবি টবি তুলে নিয়ে গেছে, সিসি ক্যামেরার লাইনটা কেটে দিয়েছে।
আচ্ছা,
আমার একটা গোপন ক্যামেরা ছিল, সেইটাতে ছবি উঠেছে উঠেছে এবং ভিডিও রেকর্ডিং, হ্যাঁ ভিডিও রেকর্ডিং হয়েছে, সেটা থানায় নিয়ে গেছে ক্লিপটা।
ছবি উঠেছে, উঠেছে, সেই ছবি আছে। আচ্ছা, বাহ, তুমি ওইটা আমার নাম্বারে পাঠাও। হ্যাঁ, পাঠাবে, একটু পরে পাঠিয়ে দেবে, আমি বলে দেবো, পাঠিয়ে দেবে।
আচ্ছা, হ্যাঁ
কি হয়েছিল ব্যাপারটা?
রাত 2:05-এ দেখা যাচ্ছে যে 2:05-এ ঢুকেছিল, ঢুকে কোলাপসের গেট বাঁকিয়ে ঢুকেছে, তালা ভাঙতে পারেনি।
আচ্ছা।
তারপর সিসি ক্যামেরার তারগুলো কেটে দিয়েছে। আমার গোপন ক্যামেরা ছিল, তাতে ধরা পড়ছে কিভাবে সে চুরি করছে। মায়ের জিনিস অল্প ছিল, জিভ, চোখ আর নারায়ণের পৈতে, বাদবাকি যা ছিল সমস্ত ইমিটেশনের, সমস্ত চুরি করে নিয়ে গেছে। সকালে আমার ভাগনা এসে দেখে তালা এইভাবে অবস্থা ভাঙা, কিন্তু তালা ভাঙতে পারিনি। কোলাপসের গেট বাঁকিয়ে ঢুকেছে তলা দিয়ে। ঠিক এই মন্দিরের এখানে কেটে তলা দিয়ে ঢুকে মায়ের সমস্ত জিনিস লুট করেছে। সিসি ক্যামেরার তার কাটার পরেও আমার একটা গোপন ক্যামেরা ছিল, সেই গোপন ক্যামেরায় দেখা যাচ্ছে লাল সোয়েটার টুপি পরে, মুখে মাস্ক পরে তিনি একটা রড হাতে 2:05-এ চুরি করছে। তারপর লাইন অফ করে দিয়েছে, সিসি ক্যামেরা অফ হয়ে গেছে। আমার গোপন ক্যামেরা ভিডিও কিন্তু রেকর্ড চলছিল, সেটা থানা নিয়ে গেছে। থানার মেজবাবু এসছিল, এসে সমস্ত ছবি তুলেছে। ছবি তুলে আমার যে ভিডিও রেকর্ডিং চিপ থানা নিয়ে গেছে।
আপনার নাম?
নরধর চক্রবর্তী, চাঁপাডাঙ্গা স্টেশন পল্লী কালী মন্দির।
কতদিন আপনাদের এই মন্দির?
আর প্রায় 150 বছরের ওপর। বাবা প্রতিষ্ঠিত করে গেছিল, আস্তে আস্তে এই মন্দির বাড়াই। মা আমার জাগ্রত মা।
আপনার বাবার নাম?
ভূদেবচন্দ্র চক্রবর্তী।
তিনি প্রতিষ্ঠা করেছিলেন না?
ভূদেব চক্রবর্তী প্রতিষ্ঠিত করেছিলেন।
আচ্ছা।
আমরা দু ভাই, আমার দাদা মাধব চক্রবর্তী মারা গেছে, আমার ভাইপো নির্মল চক্রবর্তী পূজা যায় করে, আমি যোগ জাগে পূজা যায় করি।
আমরা তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা অঞ্চলের যে ঘটনা, গতকাল রাত্রি 2টোর সময় আমরা জানতে পারছি যে চাঁপাডাঙ্গা একটা নামকরা মন্দির, স্টেশনকালী মায়ের মন্দির, আজ 150 বছরের পুরনো এই মন্দির। আর এই মন্দিরে কে বা কারা তারা ওই মন্দিরের কলাপসিবল গেট ভেঙে আর মন্দিরে চুরি করেছে। মায়ের জীব, নারায়ণের পৈতে এবং মায়ের সমস্ত গয়নাগাটি সব চুরি করেছে। তো এই আজকে অনাচার দেশে নেমেছে। তো আজকে মন্দিরে দেখলাম পঞ্চগব্য হচ্ছে বা সব কিছু হচ্ছে, শান্তি স্বস্তিন যজ্ঞ হচ্ছে। আমি মনে করি এটা খুবই মানে পাপাচার দেশে নেমে পড়েছে এবং এর একটা বিহিত হওয়া দরকার। আর সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এবং নিশ্চয়ই ধরা পড়বে। যে দেশের মন্ত্রীরা চোর, আজকে খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সমস্ত, এমনকি মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল যাচ্ছে, তাহলে সে দেশে একটা চুরি এটা কোনো ব্যাপার নয়। তবে চোর আশা করি ধরা পড়বে, যেহেতু সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সদস্য।